আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, সেনাবাহিনী কি শুধু নিরাপত্তার দায়িত্বে থাকবে নাকি ভূমিকা হবে আরও বড়? আজকের ভিডিওতে আপনাদের একদম বুঝিয়ে দেব এবার জাতীয় নির্বাচনে সেনাবাহিনী কী কী দায়িত্বে থাকবেন। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সরকার নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। সাধারণত নির্বাচনের সময় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া মাঠে নামানো হয়। তাদের মূল দায়িত্ব থাকে ভোট কেন্দ্রের নিরাপত্তা, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, সহিংসতা প্রতিরোধ, জনগণের নির্বিঘ্ন ভোটার অধিকার নিশ্চিত করা। অতীতের নির্বাচনগুলোতে দেখা গেছে সেনাবাহিনী মাঠে থাকলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। বিশেষ করে গ্রামাঞ্চল ও ঝুঁকিপূর্ণ এলাকায় ভোটার উপস্থিতি বাড়ে। তবে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে রয়েছে ভিন্ন মত। কেউ কেউ বলেছেন সেনাবাহিনী থাকলে নির্বাচন সুষ্ঠু হয়, আবার কেউ কেউ বলেছেন শুধু বেসামরিক প্রশাসনই যথেষ্ট। সংবিধান অনুযায়ী সেনাবাহিনী সরাসরি নির্বাচন পরিচালনা করে না, তারা কাজ করে নির্বাচন কমিশনের নির্দেশনায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে। অর্থাৎ সেনাবাহিনী কোনো রাজনৈতিক পক্ষ নয়, তারা রাষ্ট্রের নিরাপত্তা রক্ষাকারী একটি নিরপেক্ষ বাহিনী। পরিশেষে বলা যায়, এবার জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা হবে সহায়ক ও নিরাপত্তামূলক। প্রিয় বন্ধুরা, আপনাদের মতে নির্বাচনে সেনাবাহিনীর উপস্থিতি কতটা জরুরি কমেন্টে জানিয়ে দিন।